এসেছি ঘরে অবশেষে। তো এই হচ্ছে আজকের পুরো Kerala তে দিন কাটলো এভাবে, সারাদিন কাম করলো, তোমাদেরকে সবই দেখাইনো। তো এদিক দিয়ে আসার একটাই উদ্দেশ্য, এখানে নারকেল পড়ে থাকে, এই যে গাছগালা দেখতে পাচ্ছ, এখানে নারকেল পড়ে থাকে, এখানে নারকেল কুড়ার লাগিয়ে এদিকে আসার একটাই উদ্দেশ্য। তো নারকেল পেনো না, তো তাদের কিছু করার নাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভালোবাসা দেবে, লাইক দেবে। তো ভিডিওটা এখানেই শেষ, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। তো ঘর চলে এসেছি।
তো গাইস চলে এসেছি নতুন video নিয়ে। তো এই হচ্ছে Kerala র সকাল, কনফার্ম 10টা বেজে গেছে, 10টা বেজে 10:30 বেজে গেছে। তো এখন যাব দোকান, খাওয়া দাওয়া করবো। তো সামনে দিকে আগাচ্ছি, দেখতে পাচ্ছ Kerala র সকালের অবস্থা। এই যে আমি তোমাদের ভাই, তখন সামনের দিকে আগাবো, দেখা যাক কি হয়। তো এই হচ্ছে Kerala র সকাল, মানুষ শূন্য, এই এক আধ দুটা গাড়ি আসে, মানে এটা মেন রাস্তা নয়, মেন রাস্তা আছে সামনে, তো এই জন্য এই রাস্তাতে অত ভিড় নেই।
রাস্তা মেলাই আছে, তার নাম দেখছো দুটো বাবা করে আছে। তো আমটা কি
তো সামনে মানুষের খুব ভিড় আছে, এদিকে অত চাপাচাপি নেই। তো এদিক এই যে বাড়ি এখানে দেখতে পাচ্ছ গাইস, টাইলের বাড়ি মনে হচ্ছে। আর এদিকে 4-5খান গাড়ি, মানে এক আধখান গাড়ির 35 লাখ 36 লাখ টাকা দাম, 1 কোটি টাকার গাড়ি ভরা আছে। আর বাড়ি দেখলে কেমন। তো এখানকার মানুষের প্রচুর টাকা, প্রচুর টাকা। তো অবশেষে দোকান চলে এসেছে, এই যে সামনে দিকে মানুষগুলা কিন্তু আগের দিন পরে এসেছিলো, আমরা আগে এসেছিলাম, তারপরে এসেছিলো। তো দোকানে চলে এসেছি, তো দোকানে এখন চলে এসে খাওয়া দাওয়া করবো। তো দোকানে দুটা অর্ডার করেছি জিনিস, তখন দিবে। এই যে ওরা বসে আছে, আমাকে এখনও দেয়নি, তো দিবে, ধৈর্য ধরে থাকতে হবে। এই যে চলে এসেছে আমার খাবার, নামটাকে ভুলে গেল গাইস, মনে আসছে না। তো আমি এখন খাওয়া দাওয়া করি, তোমরা সব ভিডিওতে লাইক ফাইক করে দাও। তো আজকের খাবারটা টেস্টি হলো। তো খাওয়া দাওয়া করে একদম মাথা মুছতে মুখ মুছতে মুছতে চলে গেলাম কিন্তু আবার সামনের দিকে রওনা।
তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া হয়ে গেল।
তো দোকান থেকে পার হয়ে চলে গেলাম। তো Kerala র দোকানের অবস্থা খুব ভালোই, মানে এখানে একটা মেয়ে ছেলে দোকানে ছিল, মানে এখানে মেয়ে ছেলে ছেলে কোনো ম্যাটার নাই, মানে তুমি দোকানে ছেলে থাকুক মেয়ে থাকুক কোনো ব্যাপার নয়, এখানে সবাই সমান। তখন সামনের দিকে আগাবো, দেখা যাক কী হয়। তো হাতে ক্যামেরা ধরে নিয়েছি, ক্যামেরা নিয়ে সামনের দিকে আগাচ্ছি। এই যে আবার দেখতে পাচ্ছ সেই কোটিপতি ভিখারি, যাকে বলে না, তিনখান ওদিকে একখান গাড়ি আছে, চারখান গাড়ি আছে, আর বাড়ি টেলের, কোটি টাকার মালিক আর বাড়ি টেলের। তো এখানকার মানুষকে বোঝা যাবে না কার কত টাকা আছে, বা এতজনের এত এত টাকা যে কি বলবো, মানে বাড়ি ঘর দেখলে মনে হচ্ছে রাজপ্রাসাদ। এই যে আমটা দেখতে পাচ্ছ, আমটাকে
কি সুন্দর পাকা আম, গাছ পাকা, এটা ভালো নয়।
তো খাওয়া দাওয়া চলে এলো। দেখতে পাচ্ছ এদিককার যে ছোট ছোট রাস্তা গোলকি গালা পিচ দিয়ে এত সুন্দর করে রাখা আছে কি বলবো। তো এখানে একটা আম পড়ে আছে, যে দেখতে পাচ্ছ হলুদ আমটা, এই যে জুম করলাম হলুদ আমটা, এই আমটাকে দুদিন থেকে ভাবছি লিবো লিবো, কিন্তু আমটাকে লি না, এই ছোট আমটাকে কুড়িয়ে এলো, এটাকে খাবো। কি বলবো, এত সেন্ট সেন্ট লে একদম হচ্ছে মাথা পাগল হয়ে গেছে। তো যেখানকার বাড়িগালা দেখতে পাচ্ছ, চলে এসেছি যেখানে আমরা কাম করছি সেখানে এখন চলে এসেছি। এই যে সামনের দিকে কাম হচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেল, তোমরা দেখতে পেলে খাওয়া দাওয়া করে চলে এলো Kerala র দোকান থেকে। তো Kerala র দোকান গালা মেয়ে থাকে ছেলে থাকে নাই, ছোট বড় নাই, দোকানে থাকে কাম করো। এই যে দোকানে আছে মেয়ে ছেলে দেখবে, আমাদের ওদিকে যে মেয়ে দোকানে আছে কি বলবে, এটা এদিকে নয়, এদিকে আলাদা। এদিকে মেয়ে থাকলেও দোকানে একই, ছেলে মানে কোনো দিকে ম্যাটার নয়, নো ব্যাপার। তো আমটা নিয়ে এলাম, আমটা খাবো, তো আমটা খাবো। তো গাছ পাকা আম, সেন্টটা শুনেই একদম হচ্ছে মন ভরে গেল, খাবো।
তো গাইস কাম ফাম শেষ করে একদম জামা পোশাক পিনে টুপি পিনে একদম ক্যামেরা ধরে সামনের দিকে এগোতে লাগলাম। তো এখন যাবো ঘরে। তো আমাকে মিস্ত্রি সদস্য কয়টা বাজে, তো আমি বললাম 5:30 বাজে। তারপরে বাস 5:40-এ, মানে কালকে আগের দিন যে বাসটা ছিল সে বাসটা কিন্তু মিস হয়ে গেছিলো, মানে কিছুক্ষণের দেরি লেগে বাসটা মিস হয়ে গেছিলো। আজকে কিন্তু বাস মিস করবো না। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, বাড়িটাতে এত এত গাছ কি বলবো, ফুলের মানে চারিদিকে গাছে খালি ফুল আর ফুল আর ফুলের গাছ। তো বাড়িতে গাছে ভরা, মানে Kerala র প্রত্যেকটা বাড়িতে অনেক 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 প্রচুর গাছ। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ছকমকো করে আসছি, রে বাপরে রে বাপরে, সাঁটার ফেলে দিলাম। তো আবার শুরু করবো, আবার video শুরু করে দিয়েছি। তো এখন Kerala তে বাজে 5:30 বাজে, 10 মিনিট আগে চলে এসেছি। তো এই হচ্ছে অবস্থা, এই যেখানে কাম ফাম করছে দিকার লোক গালা। Kerala মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, অত নোংরা নাই, তো পরিষ্কারই আছে। তো আমাদেরকে ওয়েস্ট বেঙ্গলও ভালো পরিষ্কার, কলকাতার দিকে গেলে সেদিকে ভালো ভালো টাউন এলাকা আছে, তেমন এদিকেও আছে। মানে এদিকে দেখলে বোঝাই যাবে না। মানে এই যে তোমরা সাইনবোর্ড দেখতে পেলে Kerala তে বাংলা লেখা, বাংলা লেখা দেখে খুব খুশি হয়েছিলাম। তো সেলুন ফেলুন দেখে সামনের দিকে চলে এলাম, তখন বাসে চেপে আছি। এই যে আর তোমাদের ছোট ভাই বড় ভাই যা বলো তাই। তো এখন সামনের দিকে ঘরের দিকে রওনা দিব। তো বাসটা এত খারাপ এত খারাপ যে কি বলবো, মানে ঘর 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 করে আওয়াজ করছে খালি। তো বাস থেকে নেমে আর এক জায়গায় নামতে হয়, মানে বাসে নেমে দু জায়গায় নামতে হবে, তারপরে আবার বাস ধরতে হবে দিয়া ঘরে। তো এখান থেকে আবার বাস ধরবো। তো অবশেষে চলে এসেছি সেই মোড়ে যেখানে আমরা থাকি। এই জায়গাটার নাম হচ্ছে পারভিন। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন দোকান ফোকানে ভিড় হবে, কারণ 5টা বেজে গেছে, 6টা বেজে গেছে।
ঘরে অবশেষে তো এই হচ্ছে আজকের পুরো কেরালাতে দিন কাটলো এভাবে, সারাদিন কাম করলো, তোমাদেরকে সবই দেখাইনো। তো এদিক দিয়ে আসার একটাই উদ্দেশ্য, এখানে নারকেল পড়ে থাকে, এই যে গাছগুলা দেখতে পাচ্ছ, এখানে নারকেল পড়ে থাকে, এখানে নারকেল কুড়ার লাগি এদিকে আসার একটাই উদ্দেশ্য। তো নারকেল পেনো না, তো তাদের কিছু করার নাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভালোবাসা দেবে, লাইক দেবে। তো ভিডিওটা এখানেই শেষ। তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। তো ঘর চলে এসেছি, তো ঘর চলে এলাম। সারাদিন দেখতে পেলে কেরালাতে কীভাবে কাম করনু, খাইনো দাইনো। এই যে আবার সব কিছু খাইছেছে মনে হচ্ছে, আজকে বসেছিল তো সব চাদর ফাদর সব খাইছেছে। তো ভিডিও এখানে শেষ। তোমরা ভালো থাকো সবাই।